আল্লাহ রসুল শুধু বলেছেন আমি যতক্ষণ পর্যন্ত নির্দেশ দেব না, সাহাবীদের গোস্ত যদি পাখি ঠুকরে ঠুকরেও খায় তারপরেও তোমরা তীরন্দাজ ত্যাগ করবা। এই পঞ্চাশ জন সাহাবীর ভিতরে তেতাল্লিশ জন সাহাবী শোনে নাই, বোঝে নাই, মনে করছে আমরা জিতে গেছি, এসেছে আর এত বড় একটা ক্ষতির শিকার, এমনকি আল্লাহ রসুল ওই যুদ্ধের মধ্যে মায়ের খালো, মায়ের খেয়েছেন। নেতার আনুগত্য করা কি ফরজ? উহুদের প্রান্ত থেকে আমার বর্তমান অবস্থা যেটা মনে হয় যে আজকে ওই সময়ের জামানায় আল্লাহ রসুলের একটা আদেশ অমান্য করার কারণে সত্তর জন সাহাবীর জীবন দিতে হলো, এত বড় ক্ষতির শিকার হলো, এমনকি আল্লাহ রসুল নিজেও মার খেলেন। আর আমাদের বাংলাদেশে প্রায় সাড়ে সতেরো কোটি আঠারো কোটি মুসলমান, মুসলমানের দেশ, প্রায় নব্বই শতাংশ মুসলমান আমরা বাংলাদেশে বসবাস করি। আল্লাহ রসুলের কতগুলো আদেশ, কতগুলো নির্দেশ আমরা সমানে অমান্য করে চলছি। তা আল্লাহ পাক কি আমাদের হাতে বিজয় দেবে? দেবে বিজয়? আপনি আমি ব্যক্তিগতভাবে, সামাজিকভাবে, রাষ্ট্রীয়ভাবে অনেকগুলো বিষয় আমরা মানি না, তো আল্লাহ পাক কি এই জাতির হাতে, আমাদের মতো আমাদের মতো মুসলমানদের হাতে কি ক্ষমতা দিতে পারবে? ক্ষমতা দেবে? দিবে না। যেখানে আল্লাহ রসুলের একটা আদেশ অমান্য করার কারণে এতগুলো সাহাবীকে জীবন দিতে হলো, বাংলাদেশে তাকিয়ে দেখেন অনেকগুলো মানুষ জীবন দিয়ে দিয়েছে, কারণ কোনো লাভ হচ্ছে না, হচ্ছে না। সম্মানিত হাজিরিন, আজকের আলোচনার বিষয় ছিল আল্লাহ পাকের রব্বুল আলামিনের ভালোবাসা, রসুলের ভালোবাসা। কিসের ভালোবাসা? রসুলের ভালোবাসা। সূরা আলে ইমরান একটি আয়াত তেলাওয়াত করেছিলাম। যখন এই আয়াতটা তেলাওয়াত করেছিলাম তখন মানুষ ছিল দুই কাতার, এখন কয় কাতার? এখন এ নাকি বুঝবে বলেন তো? এখন তো বুঝবে না। এখন যারা বুঝবেন না তারা মনে মনে ভাববেন হুজুর কি বয়ান করলো এটা, আমি তো বুঝলামই না। হাজী সাহেব আপনি বুঝছেন তো? একটু তো বুঝছেন নাকি? তো আসলে এখানে আলোচনার বিষয় হচ্ছে যে সুর, কণ্ঠ, সুর দিয়ে হুজুর তেলাওয়াত করবে, মায়ের ঘটনা বলবে, হরিণের ঘটনা বলবে, মুসা নবীর ঘটনা বলবে, এরকম মনের খোরাক নিয়ে ওয়াজ শুনবেন না। ওয়াজ শুনবেন বাস্তবতা নিয়ে। কি নিয়ে? বাস্তবতা নিয়ে ওয়াজ শুনেন। বর্তমান প্রেক্ষাপটটা আপনাদেরকে বাস্তবতা শিক্ষা দেবে। ওয়াজ শুধু মনের খোরাক হয়ে গেছে, কান্না করবেন চলে যাবেন, মসজিদের বাইরে যাবেন সব শেষ, মাহফিলে প্যান্ডেল থেকে সব শেষ।